রাধা বা গোপীদের মতো সুন্দর না হলেও মথুরার এক দাসী ছিলেন কৃষ্ণের গভীর প্রেমের পাত্রী। তিনি ছিলেন কুঁজো, কিন্তু তার হৃদয় ছিল বিশুদ্ধ ভক্তি। তিনি কে? কংসের রাজত্বকালে কুব্জা, যার নাম ছিল ত্রিবক্রা, তিনি ছিলেন কংসের জন্য সুগন্ধি ও প্রসাধন প্রস্তুতকারী দাসী। মথুরার রাজপথে যখন কৃষ্ণ ও বলরাম প্রবেশ করলেন, তখন কুব্জা তার প্রসাধন নিয়ে যাচ্ছিলেন। কৃষ্ণ তার কাছে গিয়ে মিষ্টি স্বরে তার হাতের সুগন্ধি চাইলেন। কুব্জা ছিলেন কুঁজো, তার শরীর তিন জায়গায় বাঁকা ছিল। তবুও কৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে তিনি দ্বিধা না করে তার সব থেকে সেরা প্রসাধনটুকু কৃষ্ণকে অর্পণ করলেন। তার এই শুদ্ধ ভক্তি দেখে কৃষ্ণ খুশি হলেন। তিনি কুব্জার পায়ের ওপর পা রেখে তার চিবুক ও পিঠ ধরলেন এবং এক অলৌকিক স্পর্শে তার কুঁজ দূর করলেন। কুব্জা এক মুহূর্তেই এক পরমা সুন্দরী নারীতে রূপান্তরিত হলেন। এই লীলা প্রমাণ করে ভগবান বাহ্যিক রূপ দেখেন না, ভক্তি হল আসল সৌন্দর্য। কুব্জাকে তার ভালোবাসার প্রতিদান দিতে কৃষ্ণ তাকে সবচেয়ে সুন্দর করে তুলেছিলেন। পরের পর্বে আসছি আরও এক অজানা লীলা নিয়ে। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন দেব দর্শনের সাথে। জয় শ্রীকৃষ্ণ।
Subscribe to Dev Darshan for divine knowledge.